বেগুন ভাজা, পটল ভাজা।
নমস্কার, কেমন আছেন সবাই? আজ সকাল থেকেই বৃষ্টি, ছেলে মেয়েটা তাই স্কুলে গেল না, তাই বাড়িতেই আছে। আজ তাই মেয়ে বলেছে রবিবারে মাংস করনি, আমাকে টাকা দাও আমি মাংস নিয়ে আসি, তুমি খিচুড়ি জোগাড় করো, খিচুড়ি করবে। আমাদের এই মেয়েটির হচ্ছে যে খিচুড়ি ভীষণ পছন্দ, আমাদের বাড়ির সকলেই পছন্দ করে। তো আজকে ছেলের খুব একটা মত হলো না খিচুড়ি খাবার, কেননা কালকে স্কুলেই হচ্ছে যে ওদের খিচুড়ি খাওয়ানো হয়েছে রান্নায় মিড ডে মিলে, সেই জন্য বলছে আমি কাল খেয়েছি আজকে আর খাবো না। এদিকে খাবে রান্না করলে, তবু একটা বায়না, দিদি যেহেতু বায়না করেছে তো তার তো উল্টো দিকে হতেই হবে, একজন যদি সাপ হয় একজন হচ্ছে লেবু। চলুন আমার সবার সব জোগাড় জানতি হয়ে গেছে। আর হচ্ছে যে একটু বেগুন ভাজবো আর একটু পটল ভাজবো, কেটে নুন হলুদ মাখিয়ে দিয়েছি। আগে খিচুড়ি জলটা বসিয়ে দিই। ওদিকে মেয়েও হচ্ছে যে মাংসটা নিয়ে চলে এসেছে, ও মাংসটা ধুতে গেছে, ওকেই বলেছি ধুয়ে দিতে, ও যেহেতু স্নান করবে, ওকেই বললাম তাহলে তুই ধুয়ে দে, কেননা বাইরে বেরোলেই হচ্ছে ছাতা নিয়ে বেরোতে হবে, সেই জন্যেই মেয়ে মাংসটা ধুচ্ছে। আর এদিকে আমি ততক্ষণে এদিকে ভাজাভুজিগুলো করে নিই। ওদিকে জলটাও বসিয়ে দিয়েছি খিচুড়ির, ততক্ষণে গরম হবে, তারপরে চালে ডালে দিয়ে দেবো। আজকে তবে খিচুড়ি সেরকম কোনো সবজি দেবো না, শুধু আলু দিয়ে মাংস দিয়েই করবো। আর সবজি বলতে এই দুটো পটল ভেজে নেবো গোটা কতেক, আর হচ্ছে যে বেগুনগুলো ভেজে নেবো। বেগুনগুলো বোঁকা সমেতই কেটেছি, ভাজা বেগুনে বোঁকা সমেত খেতে খেতে বেশ ভালোই লাগে। এই বর্ষার কারণে জানেন এখন বেগুনের কত দাম, এখন বেগুন হচ্ছে যে পুরো 100 টাকা কিলো, মানে 100 গ্রাম বেগুন 10 টাকা, হয়তো একটা হয়তো হবে। যাই হোক আর কী করা যাবে। তবে আজকে এখন গাছের বেগুনগুলো ঠিকঠাক মতো হচ্ছে না, বেগুনগুলো হচ্ছে যে ছোটো ছোটো হচ্ছে, ওই যে বললাম বর্ষার জলের কারণে পোকার উপদ্রবটা বেড়েছে, সেই পোকার কারণে নষ্ট হয়ে যাচ্ছে। চলুন আপনাদের সাথে গল্প করতে আমার পটল ভাজা বেগুন ভাজা হয়ে গেছে। এবার আলুটা একটু নেড়ে নিই। আলুটা হচ্ছে যে নুন হলুদ দিয়ে ডুমো ডুমো করে বেশ মোটা মোটা কেটেছি, কেন এই খিচুড়িতে আলুটা বেশ একটু মোটা মোটা থাকলে বেশ ভালো লাগে খেতে। আর শুভও আছে পিন্টুও আছে, ওরাও স্কুলে যায়নি, তাই ওদেরকেও বলেছি তোরাও একটু করে খেয়ে নিবি এসে। আর কটা কলা পাতাও ওদেরকে কাটতে বলে দিয়েছি স্নান করার আগে, ওরা কটা কলা পাতাও কেটে রেখেছে। চলুন ওদিকে আলুটাও ভাজা হয়ে গেছে, এবার মশলাটা কষিয়ে নিলেই আমার হয়ে যাবে। মশলা কষানো বলতে যেরকম মাংসের মশলা কষানো হয় সেইভাবেই তো কষাবো। আর মাংসটাও হচ্ছে যে দোকান থেকেই একবারে কিমা কাটিং করে দিয়ে দিতে বলেছি, মেয়েকে বলে দিয়েছিলাম যে ওইখান থেকেই কিমা কিমা করে কাট করে নিয়ে চলে আসতে। ওকে বললেই দোকানদার ও ঠিক করে কাটিয়ে দেবে কিসের জন্য কী ধারার লাগবে। চলুন ওই জন্যেই মেয়েই গিয়েছিল, কেন ছেলেকে পাঠালেও যায়, কিন্তু বৃষ্টিটাও হচ্ছে আর ছেলে ঠিক ঠিক বলতেও পারবে না, সেই জন্যই মেয়ে নিজে গিয়ে নিয়ে এসেছে। এই যে দেখুন মাংসটা কিন্তু খুব সুন্দরভাবে ধুয়েও দিয়েছে পরিষ্কার করে। এবার হচ্ছে যে মশলাটা কষিয়ে ভাজা ভাজা করে নেবো। ওদিকে চালটা তো তুলে দিয়েছি, ওদিকে প্রায় চাল ডালেও সিদ্ধ হয়ে গেছে। এটা ততক্ষণ একটু কষানো থাক, বেশিক্ষণ সময় লাগবে না, যেহেতু কিমা কিমা হয়েছে তো তাড়াতাড়ি হয়ে যাবে। আর ওইদিকে হচ্ছে যে আলুটাও দিয়ে দিয়েছি, ততক্ষণ আলুটা একটু সেদ্ধ হতে থাক চালে ডালের সাথে, ততক্ষণে হচ্ছে যে এইদিকে মশলাটা কষিয়ে আমার মাংসটাও কষানো হয়ে যাবে। তারপরে দিয়ে দেবো। এই যে সুন্দর জলটাও বেরিয়ে গেছে। আদাটা প্রথমে দিইনি, প্রথমে আদাটা দেওয়ার থেকে একটু এই কষানোর সময় যদি আদাটা দেওয়া হয় বেশ মাংসের মধ্যে আদা আদা একটু সেন্ট ছাড়ে, বেশ ভালো লাগে খেতে। যে টমেটোটা আদাটা একসাথে দিয়ে দিলাম, আর একবার চাপা দিয়ে কষিয়ে নেবো।
এই খুব সুন্দর জল ছেড়ে গেছে, টমেটোটাও বেশ নরম হয়ে গেছে। এবার আর একবার হচ্ছে যে ভালো করে কষিয়ে নেবো কিছুক্ষণ, আর চাপা দেবো না। এবার খুলে কষিয়ে এবার তেলটা যখনই ছেড়ে ছেড়ে শুকনো শুকনো হয়ে যাবে, তারপরে হচ্ছে যে খিচুড়ির মধ্যে দিয়ে দেবো। এই যে চলুন হয়ে গেছে, এবার এইটা দিয়ে দিলেই হয়ে যাবে। এই যে ওইদিকে চালের আলু ফুটে গেছে একদম, আর এইটা দিয়ে খানিকক্ষণ ফুটিয়ে নামিয়ে নিলেই হয়ে যাবে। নুনটাও দিয়ে দিয়েছি একবারে ওর সাথে। এবার একটু নুনটা চেক করে নেবো নুনটা লাগবে কি না, কারণ এতটা তো পরিমাণে নুনটা ঠিক করে আন্দাজ করা যায় না। চলুন আর একটু ফুটিয়ে নেবো। বেশ খুব সুন্দর একটা সেন্ট বেরিয়েছে। দিয়ে দিলাম একটু চিনি, চিনিটা দিলে বেশ স্বাদটা ব্যালেন্স হবে। ঝালটা যদিও অল্পই দিয়েছি, তো খিচুড়ির মধ্যে একটু হালকা চিনি দিলে বেশ ভালো লাগে খেতে। এই যে তবে লাস্টে জিরে গুঁড়িটা দিলে বেশ ভালো লাগে, আরও সেন্ট লাগে। তখন মাকে দেখেছি খিচুড়ি রান্না করতো, লাস্টে জিরে গুঁড়িটাই বেশি দিত। এই যে ঘিয়ের ডাব্বাটা, ঘিটা হচ্ছে যে ঠিক ঠিক পড়ছে না, সেই জন্যই চামচে করে দিয়ে দিলাম। চামচে করে দিয়ে এবারে সে একটু উপরে উপরে থাক, এটা চাপা দিয়ে বাসন টাসনগুলো ধুয়ে নিই, তারপরে ওদেরকে খেতে দিয়ে দেবো। ওরা বসে আছে অনেকখানি।
এই যে একদম ঘিটা উপরে ভেসে গেছে। এই যে এটা ঘেঁটে দেবো, ঘেঁটে দিয়ে এবার বেড়ে দেবো। অনেকখান থেকেই খিদে পেয়ে গেছে, বসে আছে। আমি এই বাসন টাসনগুলো ধুচ্ছিলাম বলে একটু দেরি হয়ে গেল, এবার খেতে দিয়ে দিই। বাইরে তো পিট পিট করে সারাদিন ধরে বৃষ্টি হচ্ছে। খিচুড়ি করেছি, এখন খিচুড়িটা খেতে দিয়ে দেবো। এটা হচ্ছে আজকে মাংসের খিচুড়ি করেছি, মুরগি মাংসের খিচুড়ি। এই হচ্ছে বেগুন ভাজা আর এই হচ্ছে পটল ভাজা। চলুন খেতে দিয়ে দিই। এই নে পিন্টু, খেলে আবার দেবো। এই নে শুভ এগিয়ে এসে বস, আসনে বসবে, পড়বে। আর এই নে, খেলে আবার বলবি, এখনো আছে দেবো। কি হলো, বসতে পারো না নাকি তুই?
দেখেছেন বৃষ্টিটা এখনও হচ্ছে, মনে হচ্ছে আজকে থামবে না, সারাদিনই হবে। চলুন বৃষ্টি তো হতেই থাকবে, ওদেরকে খেতে দিয়ে দিয়েছি, ওরা ততক্ষণে খাক। এদিকে হচ্ছে যে পিন্টু হচ্ছে যে বেগুন ভাজা খাবে না, গোপালকে দিয়েছে। গোপাল তাই বললো, মা একটা পেঁয়াজ কেটে একটু আমাকে বেগুনটা ভালো করে মাখিয়ে দাও। ওই জন্য পেঁয়াজ কেটে দুটো বেগুন নিয়েছি, এবার মাখিয়ে দেবো। এই বেগুন ভর্তাটা ছেলের ভীষণ প্রিয়। বেগুন ভাজা করলে ওই প্রত্যেকবারই বলবো আমাকে পেঁয়াজ দিয়ে একটু কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে চটকে মাখিয়ে দেবে। দাঁড়ান একটা কাঁচা লঙ্কা দিই। এখন যেহেতু একটু একটু ঝাল খেতে শিখেছে, বেশ মোটামুটি ঝালটা খেয়ে নেয়, একটা কাঁচা লঙ্কা দিলে বেশ ভালো লাগবে। ওর এইটা হচ্ছে যে খুব সুন্দর খাবার, ওকে যদি ভাতের সাথেও দেওয়া হয় ও এটা মাখিয়ে মাখিয়েই ওরা উপরে ভাত খেয়ে নেয়। চলুন তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন। আপনারা সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে। আর যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন।